আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু 2524টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কীভাবে এই চাকরিতে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু এবং শেষ কবে। সো আপনাকে সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, এটি কিন্তু আসলে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো এই পদটিতে কিন্তু 5 জনকে নিয়োগ করা হবে। তো আপনার শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে সার্ভেয়ার, তো এই পদটিতে কিন্তু 85 জনকে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা সার্ভেইং টেকনোলজি কোর্স সম্পন্ন করা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, তো এই পদটিতে কিন্তু 4 জনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering technology course সম্পন্ন থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে কম্পিউটার, তো এই পদটিতে কিন্তু 8 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, অর্থাৎ এই যে 2, 3, 4 এই তিনটি পদেই কিন্তু একই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। তো তারপরে যে পদটি রয়েছে ড্রাইভার, ড্রাইভার পদে কিন্তু 12 জনকে নিয়োগ করা হবে। তো বেতনও মোটামুটি ভালো, 9,700 থেকে 23,490 টাকা বেসিক। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এই ড্রাইভার চাকরিতে আবেদন করতে পারবেন। তো তারপরে 6 নম্বরে যে পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, তো এই পদটিতে কিন্তু 17 জনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ। তো তারপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এই পদটিতে কিন্তু 21 জনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে কিন্তু আপনি এই চাকরিগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে পেশকার, পেশকার পদটিতে কিন্তু 338 জনকে নিয়োগ করা হবে, 78 জনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি হচ্ছে রেকর্ড কিপার, এখানে কিন্তু অনেক লোক নিয়োগ করা হবে, 291টি পদ রয়েছে। তো এখানেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের দরকার হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে খারিজ সহকারী, তো এই পদটিতে কিন্তু 474 জনকে নিয়োগ করা হবে। তো এখানেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দরকার হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে জাস মোহরার, তো এই পদটিতে কিন্তু 405 জনকে নিয়োগ করা হবে, 22 জনকে নিয়োগ করা হবে। এখানেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো তারপরে যে পদটি রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, তো এই পদটিতে কিন্তু সর্বোচ্চ সংখ্যক লোক নিয়োগ করা হবে 480 জন। তো এখানেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, তো এই পদটিতে কিন্তু 182 জনকে নিয়োগ করা হবে। এখানে আপনি এইচএসসি পাস করলেই আবেদন করতে পারবেন, এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। এখানে কিন্তু আপনার কম্পিউটার চালানোর দক্ষতার প্রয়োজন নেই। তো তারপরে যে পদটি রয়েছে চেইনম্যান, চেইনম্যান কিন্তু 145 জনকে নিয়োগ করা হবে। এখানে আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনার কীভাবে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে যে আপনার ওই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন dlrs.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে 6/10/2024 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে 27/10/2024 তারিখ বিকাল 5টায়। তো চলুন এখন কোন পদে আবেদন করার জন্য কত টাকা ফি প্রদান করতে হবে সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 1 হতে 12 নং কর্মীকে বর্ণিত পদের জন্য কিন্তু পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, অর্থাৎ সর্বমোট 223 টাকা অফেরতযোগ্য। এবং 13 ও 14 বর্ণিত পদের জন্য কিন্তু পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ সর্বমোট 112 টাকা প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, যারা এসএসসি পাস বা এইচএসসি কমপ্লিট করেছেন তো তারা কিন্তু অবশ্যই এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখা হবে অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। সেখানে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।